আজকে তোমাদের সাথে আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 9টা, আর আমি এখন মাম্মামকে যাবো স্কুলে আনতে। আজকে তো মানডে, তো আজকে ওদের রয়েছে EVS exam. আর ওদের যখন ক্লাস চলে তখন হচ্ছে গিয়ে 10টা 15-র দিকে স্কুল ছুটি হয়। আর এখন যেহেতু এক্সাম চলছে তাই 9:30টার মধ্যে স্কুল ছুটি হবে। আর একটু আগে আগে যদি না বেরোই, মানে একটু আগে কোথায় 9টা তো বেজেই গেছে, এই সময় যদি না বেরোই তাহলে রাস্তায় আবার জ্যামে আটকে যেতে হয়। আর জ্যামে আটকে গেলে তো অনেকটা সময় লেগে স্কুলে যেতে, তার মেয়ে প্রচণ্ড রেগে যায়। তো আমি তাই লেট করতে চাইছি না, তো আমি ভাবছি এখন আমি রেডি হব আর রেডি স্কুলে যাবো, সেই সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে রেডি হয়ে নি ঝটপট করে। আমি রেডি হয়ে গেছি, এই যে মামামকে স্কুলে আনতে যাওয়ার জন্য পুরো রেডি। তো একদম টুটি মেরে ম্যাজিক করে ড্রেসটা পরে নিলাম। তো আমি আমার ফেসটাকে ধুয়ে নিয়েছি। শীতকালে না স্কিনগুলো এত ড্রাই হয়, ভালোই লাগে না। যাই হোক, আজকে আয়না ক্যামেরাতে আর এরপর আমি একটুখানি লিপ বাম দেবো, আয়নাতে পাচ্ছি না।
মাম্মাম স্কুলে এক্সাম দিতে যাওয়ার পর থেকে আমার বেশ টেনশনের মধ্যে থেকেই সময়টা কাটে, যতক্ষণ পর্যন্ত না এক্সামের সময়টা পার হয়। তার কারণ ফার্স্ট এক্সামের দিন তো অসুস্থ হয়ে পড়েছে, আর ইংলিশ এক্সামটাও দিতে পারেনি। তাই এই দুদিন যখনই এক্সাম দিতে যাই আমার মনে এই টেনশানটা হয় না এখন আর যে ও কীরকম কী কোশ্চেনের আনসার করবে। এখন আমার টেনশন হয় যে পুরো এক্সামটা ভালোভাবে দিতে পারবে কি না। তারপরে যতক্ষণ না সময়টা পার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারো ঠাকুরকে ডাকতে ডাকতেই মানে কাটাই। আর যেই না মানে সময়টা পার হয়ে যায় তখন একটুখানি টেনশন ফ্রি হতে পারি।
মাঝে মাঝে আমার এই ক্যামেরাটা একটু ভুলতাল দেখায়, মানে যতটা পিঙ্ক লাগছে ঠিক ততটা পিঙ্ক হয়নি, যেটুকু হয়েছে চলে যাবে স্কুলের জন্য পারফেক্ট।
আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেলে যে আমি কত সিম্পলভাবে আমার পুরো মেকআপটা কমপ্লিট করলাম। রোজ রোজ যেহেতু মামামকে স্কুলে আনতে যাওয়ার ব্যাপার থাকে, তাই খুব হেভি মেকআপ করে বেরোতে ভালো লাগে না, তাই হালকা মেকআপ রাখারই চেষ্টা করি। যাই হোক, মেকআপের পরে এখন হেয়ারের পালা, হেয়ারটাকে বাঁধতে হবে। যদিও বা সকাল থেকে আমার হেয়ারটা বাঁধাই ছিল, কিন্তু একটু এলোমেলো হয়ে যাওয়ার কারণে যেহেতু বাইরে যাবো তাই ভাবলাম হেয়ারটাকে ভালো করে বেঁধে নিই। আর হেয়ারটাকে তো ঘরে বসে আঁচড়ালে না অনেক সময় হেয়ার ফল হয়, সেই হেয়ারগুলো সারা ঘরে উড়ে বেড়ায়, খুব বাজে লাগে দেখতে।
তার জন্য আমি সবসময় বাইরে গিয়ে হেয়ারটাকে ভালো করে আঁচড়ে নিয়ে তারপর ঘরে এসে বাঁধি। এইখানে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আমার হেয়ারটা কতটা ছোট হয়ে গেছে। আমার হেয়ারে যেহেতু কালার করা ছিল, আর কালার করার কারণে না হেয়ারটা প্রচণ্ড ড্যামেজ হয়ে যায়, যার কারণে হেয়ারটা অনেকটা লেন্থ লম্বা থাকলেও আমাকে কেটে ছোট করে দিতে হয়। আর এটা দেখে না মাঝে মাঝে খুব দুঃখও হয় যে হেয়ারটা কতটা ছোট হয়ে গেছে, আবার কবে একটু বড় হবে। যাই হোক, আমার হেয়ারটা বাঁধা হয়ে গেছে, চলো এখন বেরোনো যাক স্কুলে যাওয়ার জন্য। মেয়েকে স্কুলে আনতে যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি। না না, পুরোপুরি রেডি নেই, চশমা সঙ্গীকে ছাড়া আমি কী করে পুরোপুরি রেডি হই? এনাকে ছাড়া যদি আমি বাইরে এক পাও রেখে যাই তাহলে আমার অবস্থা পুরোপুরি টাইট, মানে মাইগ্রেনের প্রবলেম যাকে বলে। যাদের এই মাইগ্রেনের প্রবলেম আছে তারা জানে চশমা ছাড়া কোথাও বেরোনোটা কত কষ্টের। আগে জানো তো এই মাইগ্রেনের প্রবলেম আমার একদমই ছিল না, মানে এক বছর ধরে আমি এই মাইগ্রেনের প্রবলেমে ভুগছি। তার আগে না কারো কাছে যদি শুনতাম যে মাথা যন্ত্রণা হচ্ছে, মাইগ্রেনের প্রবলেম, তখন আমার খুব অদ্ভুত লাগতো যে কিছু করলেই শুধু মাথা যন্ত্রণা কীভাবে, কই আমার তো হয় না। এখন আমি বুঝি এই এক বছর ধরে যে এর যন্ত্রণাটা ঠিক কী। আর আমার দিদি কিন্তু অনেক আগে থেকেই মাইগ্রেনের প্রবলেমটা ছিল, এখন ওর কমে গেছে, আর ওর থেকেও খারাপ অবস্থা আমার। মানে আমার কিছু করলেই মোটামুটি মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই ঘুম থেকে মানে সকালে ঘুম থেকে উঠে পর থেকেই সঙ্গীকে চোখে বাঁধাতে হয়, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত এনাকে রাখতে হয়। তো বুঝতেই পারছো আমার মতো তোমাদের কাদের কাদের এই মাইগ্রেনের প্রবলেম আছে জানিও। আর দেখো এক কাণ্ড করে বসেছি আজকে। তোমাদের বললাম যে ডেলি ব্লগ কিছু শেয়ার করবো না, আজকে অন্য টাইপের কিছু ব্লগ শেয়ার করব, সেটা আর হলো কোথায়। বাড়িতে স্ট্যান্ডে ফোনটা বাদিয়ে রেখে স্কুলে চলে গেছি, তাই বাইরের কোনো ব্লগই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বাড়িতে এসে বেশ কিছু কাজ ছিল, তো ভাবলাম চলো সেই কাজগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করি বাধ্য হয়ে। তো জামা কাপড়গুলো আজকে কাচা ছিল কিছু, তাই ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এদিকে দিদি আবার আমাকে অফার করলো চা খাওয়ার জন্য, তো আমি ভাবলাম জামা কাপড় কাচতে থাক, মানে কাছাকাছি হতে থাকে ওয়াশিং মেশিনে, আর এই ফাঁকে আমরা একটু চায়ের আড্ডাটা কমপ্লিট করে নিই। আজ সকাল থেকে নিজের হাতে বানিয়ে চা আমি খাইনি, আর দিদিদের ঘরে আসা মাত্র যে দিদি চা খাওয়ার অফার করলো আমি আর না করতে পারলাম না। আমি বললাম হ্যাঁ চাটা বানা। তো চা বানাতে বানাতে দিদি আবার জিজ্ঞাসা করলো বিস্কিট দিয়ে খাবি? আমি বললাম না বিস্কিট দিয়ে চা খাবো না, আমার একটু খিদে পেয়েছে, তোর হাতে স্পেশাল চিড়ে ভাজাটা বানা। তো ও আবার ঘি দিয়ে খুব সুন্দর চিড়ে ভাজা, যেটা চা দিয়ে খেতে ভালো লাগে। তো ওদিকে চা আর চিড়ে ভাজাটা হচ্ছে, এদিকে আবার আমার জামা কাপড় কাছাকাছি ধোয়াও হয়ে গেছে, সেটাই আমি একটি বালতিতে তুলে রাখছিলাম, চা খেয়ে তারপরে যাব ছাদে মেলতে। আর আমি আর দিদি চেষ্টা করি বাচ্চাদেরকে স্কুল দিয়ে আনার পরে না হলে বিকেলে কোনো একটা সময় দুজন একসাথে সময় কাটাতে, কিন্তু সেই মুহূর্তে আমাদের বাচ্চাদের যে কী হয় জানি না, মানে এমনি সময় ওরা খেলবে নিজেদের মতো থাকবে, আর তখন কিন্তু আমাদের ধারে পাশেও আসে না। আর যেই আমরা দুজনে একসাথে বসে গল্প করবো সেই সময় ওরা পাশে ঘুরঘুর করবে, বদমাশি করবে। তো যাই হোক, আমার মেয়ে এখানে কিছুক্ষণ ছিল, তারপরে ও খেলতে চলে গেছে, আর দিদির বড় মেয়ে আর কি স্নান টান করে নিয়েছে।
আমরা দুই বোন একসাথে হয়ে যখনই গল্প করার সময় পাই তখন কিন্তু অবশ্যই আমাদের দুজনের হাতে দু কাপ চা লাগবেই, সেটা দুপুর 12টা হোক কি দুটো হোক। আজ যেহেতু সকাল থেকে চা খাইনি তাই আলাদা ব্যাপার, অনেকদিন হয় সকালে ঘরে চা খেয়েছি, তারপরে ওদের ঘরে গিয়ে গল্প করতে বসে আবার চা নিয়ে বসি। আর সেই চা কখনো দিদি বানায়, কখনো আমিও বানাই। আজ যেরকম দিদি বানিয়ে খাওয়ালো। তো যাই হোক, আর এই চা খেতে খেতে কত রকমের যে গল্প শুরু হয়, মানে এ পাড়ার গল্প ও পাড়ায় গিয়ে হাজির হয়। আর সেই গল্পের শেষে আমরা দুজনে কখনো কখনো হাসতে হাসতে লুটোপুটি খাই। সেরকমই গল্প এখন এই মুহূর্তে চলছিল আমাদের দুজনের মধ্যে। যাই হোক, আজকে দিদিকে আমার এই ব্লগে দেখালাম না, কোনো এক ব্লগে তোমাদের সাথে আমার দিদিকেও পরিচয় করাবো। চা খেয়ে আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, আর আমার সাথে সাথে দেখো আমার দুই পুচকেও চলে এসেছে, আমার মেয়ে আর দিদির মেয়ে। এরা আর কি সব মোটামুটি সব সময় পেছন পেছনেই থাকে, যেটাই যায় না কেন। তো যাই হোক, আজকে কিন্তু বাইরে বেশ ভালো রোদ উঠেছে, মানে বেশিক্ষণ লাগবে না জামা কাপড়গুলো শোকাতে। মোটামুটি তো জামা কাপড় শুকানোই রয়েছে, আর কিছুক্ষণ থাকলে শুকিয়ে যাবে। আর ভালো হাওয়াও দিয়েছে। তবে ছাদে জামা কাপড় মেলতে দিলে আমার একটা প্রবলেম খুব হয়, সেটা হচ্ছে কি আমি ম্যাক্সিমাম ভুলেই যাই যে ছাদে আমার জামা কাপড় মেলতে দেওয়া আছে। আর সন্ধ্যাবেলায় যখন জামা কাপড়গুলো ভাঁজ করতে যাই তখন গিয়ে মনে পড়ে যে এই রে জামা কাপড় তো সব ছাদে। তবে আজকে তো আর বেশিটা সময় লাগবে না, তাই ভাবছি দুপুরের একবার পরে মানে স্নান টান করে এসে একবার দেখে যাবো জামা কাপড় শুকালো কিনা। যেগুলো শুকাবে নিয়ে যাবে, আর না শুকালে ওই ভিজেগুলো নিয়ে নিচে শুকাতে দেবো। মেয়ে দুষ্টুমি করছিলো বলে আমি একটু বকেছিলাম, তাই ওর একটু অভিমান হয়েছে, তাই আমার পেছন পেছন ছাদে এসে বলছে মাম্মা আমাকে একটু আদর করো। তো ওকে আদর করে দিলাম, আর ওর আদর দেখে আবার ছোটোর একটু আদর খেতে ইচ্ছা করেছে, তাই আমি বললাম দাঁড়াও জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাকে আদর করব।
তুমি কবে স্কুলে যাবা মা? তুমি কবে স্কুলে যাবা? অনেক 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 আগে যাবা।
অনেক আগে যাবো।
তোমারটা কামড় দেবো আমি?
লঙ্কা বলো, লঙ্কা।
লঙ্কা পড়লো, লঙ্কা পড়লো। একটা হাম্পি দে আমাকে, আগে হাম্পি দে।
আজকের আমার এই ব্লগটা তাহলে এখানে এন্ড করছি।
হাম্পি দে,
তোমাদের পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আমার গল্প আরও হতে থাকবে অন্য ব্লগের মাধ্যমে। আজকে তাহলে টাটা, বাই বাই, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ সঙ্গে নিয়ে।
প্লেটটা নাও।